বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমার কন্টেন্টের ধারাবাহিকতায় আজকে একটা পর্ব, সেখানে থাকছে টেক্সটাইলের নিট গার্মেন্টসের টেক্সটাইলের নিট গার্মেন্টসের ইয়ার্ন কাউন্ট আটত্রিশ সিঙ্গেল দিয়ে কাপড় বানালে জিএসএম কত হবে এবং চল্লিশ সিঙ্গেল সুতা দিয়ে ফর্টি সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করলে জিএসএম কত হবে। আপনারা আমার সাথে থাকবেন কন্টিনিউ, আপনারা অনেক শিখতে পারবেন, জানতে পারবেন এবং আমি ধারাবাহিকভাবে প্রত্যেক দিন একটা করে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব গার্মেন্টস এবং টেক্সটাইল নিয়ে। আপনারা আমার সাথে থাকবেন। চলেন আমরা শুরু করি। আজকের বিষয় থার্টি এইট সিঙ্গেল সুতা, থার্টি এইট সিঙ্গেল সুতা দিয়ে কাপড় বানালে কত জিএসএম হবে। থার্টি এইট সিঙ্গেল সুতা দিয়ে যদি আমরা সিঙ্গেল জার্সি সুতা ফেব্রিক বানাই, থার্টি সিঙ্গেল সুতা দিয়ে যদি থার্টি এইট সিঙ্গেল সুতা দিয়ে যদি আমরা সিঙ্গেল জার্সি ফেব্রিক বানাই, সেক্ষেত্রে জিএসএম হবে একশো দশ থেকে একশো বিশ, একশো দশ থেকে একশো বিশ। থার্টি সিঙ্গেল সুতা দিয়ে যদি আমরা three percent elastane single jersey বানাই, সেক্ষেত্রে জিএসএম হবে একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি। আবার যদি ওয়ান ওয়ান রিপ বানাই থার্টি সিঙ্গেল দিয়ে, সেক্ষেত্রে একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি জিএসএম হবে। আবার যদি thirty single thirty eight single দিয়ে যদি one one three percent elastane বানাই, একশো নব্বই থেকে একশো নব্বই থেকে দুইশো জিএসএম হবে, একশো নব্বই থেকে দুইশো জিএসএম হবে। আবার যদি পিকে বানাই, থার্টি এইট সিঙ্গেল যদি পিকে ফেব্রিক বানাই, সেক্ষেত্রে জিএসএম হবে একশো ষাট থেকে একশো সত্তর। আবার যদি সিঙ্গেল লাকোস্ট বানাই, সিঙ্গেল লাকোস্ট বানালে জিএসএম হবে একশো তিরিশ থেকে একশো চল্লিশ। আবার যদি ডাবল লাকোস্ট বানাই, একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম হবে। আবার যদি ফ্রেঞ্চ টেরি বানাই, একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি জিএসএম হবে। থার্টি এইট সিঙ্গেল দিয়ে যদি আবার আমি ফ্রেঞ্চ টেরি, আমরা যদি French terry three percent elastane থাকে, সেই ক্ষেত্রে যদি বানাই জিএসএম হবে একশো নব্বই থেকে দুইশো জিএসএম। চলেন এবার আমরা শুরু করি। ফর্টি সিঙ্গেল সুতা দিয়ে কাপড় বানালে জিএসএম কত হবে। ফর্টি সিঙ্গেল দিয়ে যদি আমরা সিঙ্গেল জার্সি বানাই, সেক্ষেত্রে জিএসএম হবে একশো থেকে একশো দশ। আবার যদি থার্টি থ্রি পার্সেন্ট ইলাস্টেন দিয়ে থ্রি পার্সেন্ট ইলাস্টেন বানাই, single jersey three percent elastane, সেক্ষেত্রে জিএসএম হবে ওয়ান ফর্টি ফাইভ থেকে ওয়ান ফিফটি ফাইভ। আবার যদি আমরা ওয়ান ওয়ান রিপ বানাই, সেক্ষেত্রে জিএসএম হবে একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি। আবার যদি one one Lycra rib three percent elastane যদি হয়, সেক্ষেত্রে জিএসএম হবে একশো আশি থেকে একশো নব্বই। ফর্টি সিঙ্গেল দিয়ে যদি আবার আমরা টু বাই টু রিপ বানাই, সেক্ষেত্রে জিএসএম হবে একশো পঞ্চান্ন থেকে একশো সরি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন। আবার যদি two by two Lycra rib যদি বানাই ফর্টি সিঙ্গেল দিয়ে, জিএসএম হবে হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই। পিকে ফেব্রিক যদি বানাই আমরা ফর্টি সিঙ্গেল দিয়ে, সেক্ষেত্রে জিএসএম হবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট। আবার যদি ডাবল লাকোস্ট বানাই, সেক্ষেত্রে জিএসএম হবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট। ফ্রেঞ্চ টেরি যদি ফর্টি সিঙ্গেল দিয়ে ফ্রেঞ্চ টেরি বানাই, সেক্ষেত্রে জিএসএম হবে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন। আবার যদি French terry three percent elastane থাকে, সেক্ষেত্রে জিএসএম হবে একশো আশি থেকে একশো নব্বই। আবার যদি ইন্টারলক থার্টি ফর্টি সিঙ্গেল দিয়ে যদি আমরা ইন্টারলক বানাই, সেক্ষেত্রে জিএসএম হবে একশো নব্বই থেকে দুইশো। ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকবেন। প্রতিদিন আমি একটা করে কন্টেন্ট দিব এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি নিয়ে, কন্টেন্ট ধারাবাহিকভাবে দিতে থাকবো। ফেব্রিক্স ইয়ার্ন থেকে শুরু করে একবার এক্সপোর্ট পর্যন্ত দিতে থাকবো। আপনারা আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেখতে থাকেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেন, এবং আমার পেজটাকে লাইক কমেন্ট দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন। সালাম আলাইকুম।